আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তারা যদি 1-200 গাছ লাগাতে পারে, যদি উঁচু জায়গা থাকে, তাদের কি অর্থনৈতিক পরিবর্তন করে দিতে পারে?
হুম হুম
পটলের চাষ বিঘায় 1 লাখ টাকা হতো।
হুম।
আচ্ছা,
এটা এখন 2 লাখ হচ্ছে।
এক একটা গাছ থেকে যে ফলনটা এই মুহূর্তে ধরে আছে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
হুম।
নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, রামকৃষ্ণ নার্সারি থেকে আমি শ্রীকান্ত কথা বলছি। 12 মাসি কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। সত্যি কি লাখ টাকা? অবশ্যই বন্ধু, যদি হয় উন্নত প্ল্যান্ট আর সঠিক পরিচর্যা। সেরকমই এসেছি আজকে আমাদের এক পুরনো দিনের সাথী রোহিতদার বাগানে। প্রাথমিকভাবে ওনার কাছ থেকে কিছু পরামর্শ আমি নেব, কেন না উনি কিভাবে এতটা বাগানের পরিচর্যা করছেন, আর শিখিয়ে দেবো এক বিশেষ কৌশল যেখানে আপনি কাঁঠালের ফলন বা বারোমাসি ইঁচড়ের ফলন অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন। প্রাথমিকভাবে রোহিতদার একটু পরিচয়টুকু আপনাদের সাথে করিয়ে দিই। নমস্কার রোহিতদা, কেমন আছেন?
ভালো আছি।
আপনার পরিচয়টুকু একটু দর্শকদের দিন।
আমার নাম রোহিত কুন্ডু, গ্রাম ভান্ডিরবন, পশ্চিম মেদিনীপুর, গড়বেতা 1 নম্বর।
আপনি কত বছর ধরে এই এঁচোড় চাষের সাথে যুক্ত?
8 বছর 9 বছর হচ্ছে, 8 বছর হচ্ছে।
8 বছর হচ্ছে। তাহলে দর্শক বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে চারা বিক্রির উদ্দেশ্যে আমরা বলছি সবাই বা সবারই চারা ভালো, কিন্তু সেটা বলার থেকে 7 বছর 8 বছর 10 বছরের বাগান 10টা প্রতিবেদন করে দিলেই তো সমস্যা মিটে যায়। রোহিতদা, আপনার বাগানে একটু ফলগুলো দেখার চেষ্টা করবো। এই যে কাতারে কাতারে ফল ধরেছে, অজস্র ফল, বিক্রি কি শুরু করেছেন?
হুম। আশ্বিন মাসের আমি প্রথম সপ্তাহ থেকে বিক্রি করছি।
এখন রিসেন্ট কিছু বিক্রি করেছেন নাকি?
হ্যাঁ, রিসেন্ট এই গত 3 দিন তিনবার বিক্রি করলাম।
এক একদিন কত করে বিক্রি করছেন?
এক একদিন 80 কেজি, কোনোবারে 60 কেজি এরকম।
কদিন ছাড়া বিক্রি করছেন এখন?
হ্যাঁ, যখন কাটছি সারা সপ্তাহে একবার কাটতে হবে, ওই পরপর 3 দিন কেটে দিলাম।
কিরকম মার্কেট মূল্য পাচ্ছেন?
এখন পাইকারি 100 টাকা চলছে, বাড়বে রিসেন্ট, আবার বাড়বে, এই ঠান্ডাটা পড়ছে তো।
মানে এই মুহূর্তে 100 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
এই যে গাছগুলো, এই গাছগুলো আমি সারা বছরের কোথায় যাচ্ছি না, এই মুহূর্তে কত কেজি ফল ধরে আছে বা আপনি পুরোনো দিনের যে আপনার অভিজ্ঞতা তার থেকে বলুন, এক একটা গাছ থেকে যে ফলনটা এই মুহূর্তে ধরে আছে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
হুম হুম
আমি যদি এই গাছটাই ধরি, কত টাকা বিক্রি করতে পারবেন বলে আইডিয়া করছেন?
হুম। কি করে আইডিয়া করবো বলো দেখি, এটা আইডিয়া করা মুশকিল।
আইডিয়া করা মুশকিল, তবু একটা আন্দাজ,
তবে যে না চোখে না দেখবে সে বিশ্বাসও করবে না। এটা হচ্ছে কথা।
সে বিশ্বাসও করবে না। মানে অ্যাপ্রক্স আপনি একটা গাছ থেকে কত টাকা বিক্রি করেন? এরকম গাছ থেকে
একটা ভালো গাছ হলে 20-25 হাজার টাকারও বিক্রি হবে।
একটা গাছ থেকে 20-25 হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা রোহিত দা, আপনি যে পরিচর্যাটা করেছেন, একটা
বেদাম বেদাম কিছু চাপ নাই এটাতে।
চাপ নাই, আপনি তো আগে আলু বা তিল ধান এসবের চাষ করতেন, সেই চাষের সাথে এই চাষটা কতটা?
হ্যাঁ। হুম। আমি এই জমিটার গল্প বলছি। এই জমিটাই আমার আগে পটল চাষ হতো, পটল।
এই জমিটাই
হ্যাঁ, পটল মানে মূল্যবান চাষ ছিল পটল চাষটা, আলু চাষের থেকেও মূল্যবান। ওটাতেও রোজগার হতো, প্রায় বিঘায় 1 লাখ টাকা করে রোজগার।
পটলের চাষ বিঘায় 1 লাখ টাকা হতো। আচ্ছা,
এটা এখন 2 লাখ হচ্ছে।
কতটা জায়গার পরিমাণ এটা?
এটা 1 বিঘা।
এটা 2 লাখ টাকা বিক্রি করেন,
2 লাখ টাকা রোজগার হয়। এই গতবারে 2 লাখ টাকা রোজগার।
মানে খরচ বাদ 2 লাখ টাকা রোজগার করেছেন 10 কাঠা জায়গার, এই 1 বিঘা জায়গার উপর।
হ্যাঁ, খরচ তো নাই কিছু, এখন 15-16 হাজার টাকা খরচা বছর, মানে এটা পরিচর্যা করার জন্য।
আচ্ছা, আমি গাছটার একটু ফলনটা দেখানোর চেষ্টা করবো। এগুলো সব বিক্রি করেছেন,
এটা ওই তুমি যে দুটা দেখালে মানে গত কালকের কাটা।
তাহলে কি এরকম কাতারে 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 এইভাবে গোটা গাছ ফল ধরছে? আমি গাছটা ঘুরিয়ে দেখানোর,
এই গাছটা তো কালকে কেটে নিয়েছি ফলগুলো, কালকে কেটে নিয়েছি।
এই গাছটা থেকে কতটা কালকে ফল কিনেছেন বলে, এই বিক্রি করেছেন বলে আপনি মনে করছেন?
এইটা থেকে কালকে মোটামুটি কেজি 10 বেরিয়েছে।
একটা গাছ থেকে, মানে একটা গাছ থেকে আপনি 1000 টাকা এখনই কালকের দিনেই বিক্রি করেছেন। দর্শক বন্ধু, রোহিতদার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। এখানে যদি কেউ আসতে চান, আপনার আসার পথটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা গড়বেতা স্টেশনে নামবেন কিংবা গড়বেতা বাস স্ট্যান্ডে নামবেন। গড়বেতা বাস স্ট্যান্ডে নেমে মাইতার দিক লাইনে আসবেন। গড়বেতা থেকে মাইতা আসার আগেই ভান্ডিরবন পড়ে যাচ্ছে, তাই তো? গড়বেতা থেকে কতটা দূরত্ব?
গড়বাদা থেকে 10 কিলোমিটার, প্রপার গড়বাদা থেকে 14 কিলোমিটার,
গড়বেতা থেকে প্রপার গড়বেতা থেকে 14 কিলোমিটার দূরত্বে বাগানটা।
গড়বেতা স্টেশন থেকে 10 কিলোমিটার।
10 কিলোমিটার মধ্যে একটা গাড়ি ভাড়া করে যার যার মনে সন্দেহ আছে প্রত্যেকটা বাগানটা দেখে যাবেন। আমাদের প্রত্যেকটা বাগান, প্রত্যেকটা লোকেশন আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা রোহিতদা,
হুম
এই চাষটা করতে গেলে আপনি রাসায়নিকের উপর জোর বেশি দিচ্ছেন না জৈব সারের উপর বেশি জোর দিচ্ছেন?
হুম মানে এটা দীর্ঘজীবী চাষ তো, রাসায়নিকটা কিছু কমিয়ে জৈব সারটাই বেশি দেওয়ার চেষ্টা করে।
জৈব সারটা বেশি দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ,
এই চাষটা করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন যদি একটু দর্শকদের বলেন।
সমস্যা এমনি নর্মাল কোনো সমস্যা কিছু নাই, ঝড়ে একটু ভাঙছে।
গাছটা তো নরম, গাছ যত ভাঙবে তত কি ফলন বেশি না ভাঙলে কম?
হ্যাঁ, আবার যে ভাঙছে সেটাই আবার বেশি দিচ্ছে, এটা হচ্ছে।
তাহলে দর্শক বন্ধু, গাছ যত নরম হবে, যত ভাঙবে ততটাই বেশি নাকি ফলন হচ্ছে। এটা কৃষকের বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ, তবে গাছ গাছ লড়ে গেলে উল্টে বা পড়ে গেলে তাকে আর সোজা করা চলবে না, ওই অবস্থায় রেখে দিতে হবে, সোজা করলেই মরে যাবে।
প্রথমে বছর তাকে আর সোজা করা চলবে না। আচ্ছা দাদা, আপনি যে চাষটা করছেন কোন মাস থেকে কোন মাস পর্যন্ত এর দাম পাচ্ছেন?
হুম দাম আশ্বিন মাসে 10-20 টাকা কম বেশি থাকে। হ্যাঁ, কার্তিক মাস থেকে ফুল পিক আপের দামটা হয়ে যায় যা, ওইটা কার্তিক মাস থেকে মাঘ মাস পর্যন্ত, মানে পৌষ মাস মাঘ মাস পর্যন্ত।
কোন মাস পর্যন্ত? তাহলে কার্তিক থেকে পৌষ মাস পর্যন্ত কোনো চাষি যতটা পরিমাণে উৎপাদন করুন, দাম নিয়ে ততটা সমস্যা বোধ করছেন না।
হ্যাঁ, না,
আপনি কি দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতা বলছেন?
হুম
আচ্ছা রোহিতদা, খুব সুন্দরভাবে বলুন, এই যে রোগ পোকা যে আক্রমণ, সেখানে কতটা ব্যতিব্যস্ত করছে আপনাকে
রোগ পোকা তেমন কিছু নয়, ওই ফল ছিদ্রকারী পোকাটা প্রথমের দিকটায় আসে, ওই হ্যাঁ, ভাদ্র মাসে একটা স্প্রে করতে হয়।
যখন গরমটা থাকে? ভাদ্র মাসে একটা স্প্রে করতে হয়।
হ্যাঁ, আমার এবার একটু লেট হয়ে গেল, ওই জন্য দু একটা ফল পোকা লেগেও যায়।
আপনি বাগান করার পর আমাদের যোগাযোগ কেমন পাচ্ছেন?
ভালো।
ভালো যোগাযোগ পাচ্ছেন। আমাদের যারা গ্রাম বাংলার মানুষ, আপনি কি মনে করেন এই দীর্ঘদিন চাষ করার পর আমাদের দেশের কৃষকদের অর্থনীতি বদলে দিতে পারে এই চাষ?
হুম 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 এই চাষটা রোজগার ভালো আছে, আমার দেখে আমার পাশাপাশি সব করেছে।
পাশাপাশি করেছে সে তো ঠিকই আছে।
হ্যাঁ,
আমি বলতে চাইছি যে সমস্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তারা যদি এক দুশো গাছ লাগাতে পারে, যদি উঁচু জায়গা থাকে, তাদের কি অর্থনৈতিক পরিবর্তন করে দিতে পারে চাষটা?
হুম হুম হুম, করতে পারে যদি, বাগানটা যদি সঠিক ইয়া ভেবে করা যায়।
সঠিক ওয়েতে করা যায়। এত যদি লাভ হয় চাষটায়, তাহলে মানুষ আগ্রহ কেন কম দেখাচ্ছে এই চাষে, বা সেভাবে দেখাচ্ছে না কেন?
হুম। ভয় লাগছে, রিস্ক লাগছে। কেউ কেউ বলবে হয়তো আগুলে রাখতে পারবো নি। আমি তো দেখেছি, আমার অনেক আত্মীয় আছে, এই যে তোমাদের এখানে থাকছে, আমার এখানে আগুলে রাখা সিকিউরিটির।
আর একটা কথা বলি, এই চাষ সম্পর্কে যারা বিশদে জানতে চান, যদি আপনার প্রয়োজন মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নিত্য নতুন কৃষি সম্পর্কে আলোচনা থাকবে আমাদের এই চ্যানেলে। আচ্ছা রোহিত দা, এই গাছটা আপনি কত ফুট বাই কত ফুট ডিস্টেন্স লাগিয়েছেন?
এটা 15 ফুট বাই 15।
কিন্তু এরপর যখন ফলন দেখে আপনি নতুন বাগানটা করলেন, সেগুলো 12 ফুট বাই 12 ফুট ডিস্টেন্সে করলেন কেন?
হ্যাঁ, একটু ঘন চাচ্ছিলাম, ওই যে ঝড়ে ভেঙে দিচ্ছে ওই জন্য।
ঘন চাইছেন, তাতে কি কোনো ফলনের তফাৎ হচ্ছে বা হবে বলে মনে করছেন?
না, এখন ফলনের তফাৎ কিছু হবে না, হলেও ওই 8-10 বছর পরে যদি হয়।
যদি হয় তখন দেখা যাবে,
হ্যাঁ, যদি হয়, গাছে গাছে ঠিকে গেলে টোটাল আওতা হয়ে যাক, তো তখন কিছু ডাল টাল কেটে ফেলতে হতে পারে।
ফেলতে হবে। দর্শক বন্ধু, যে কথাটা বলছিলাম, রোহিত দার দীর্ঘদিনের অভিজ্ঞতা, উনি গাছে ফলন বৃদ্ধির জন্য অনেক কৌশল অবলম্বন করেন, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। রোহিত দা, এই যে ডালটা আপনি কেটে দেন কেন?
ওই ডালটা শীত ডাল, ওটাকে আমরা তলিপালা বলি।
তলিপাড়া বলেন, আমি একটু দেখানোর চেষ্টা করবো। তাহলে দাদা খুব সহজভাবে বেশি ফলনের জন্য একটু আমার দর্শকদের বুঝিয়ে দেন এখানে কোন ডালটা কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে এই ডালটা যেমন হুক ডাল, এটা, হ্যাঁ, এটা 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 ফালতু, এই ডালটা কোনো কাজ নেই।
এই ডালটা হুক ডাল। দর্শক বন্ধু, এই ডালগুলো কেন কাটা হচ্ছে আপনাকে বুঝিয়ে দিই। যেমন এই ডালটা হুক ডাল আছে, এই ডালটা যদি থাকে তাহলে কিন্তু গাছে রস এই ডালটা টেনে নেবে, ডাল কিন্তু কম ফাটাবে। এই যে গাছে ছোট ছোট ফাটছে, এই যে ফাটছে, এই যে ফাটছে, যত ফাটবে তত কিন্তু আপনার ফলনের পরিমাণ বাড়বে। কিন্তু হুক ডালের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই মুছিটা আসার পরিমাণ অবশ্যই কমে যাবে। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।